নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী মায়ের জীবনের কিছু ছোট ছোট ঘটনার কথা এখানে বলা হয়েছে। এছাড়াও মায়ের কিছু প্রবাদ বাক্যের কথাও আমরা এখানে শুনব। মা কাশীতে থাকাকালীন একদিন সরলাবালা দেবী বিকালে মায়ের কাছে গিয়ে দেখেন মা অদ্বৈত আশ্রমে ভাগবত পাঠ শুনতে যাচ্ছেন। মা তাদের দেখে বললেন, মায়ের সঙ্গে সুধীরা দিদি ছিলেন, আমরা মঠে ভাগবত শুনতে যাচ্ছি, কে একজন কথক পাঠ করবেন, তোমরা যাবে? চলো আমাদের সঙ্গে। পাঠান্তে কথককে একটা টাকা দিয়ে প্রণাম করে মা পাঠ প্রসঙ্গে বলছেন, আহা কি চমৎকার পাঠ, কথকটি বেশ বলেছেন। কাশীতে একদিন সুধীরা দিদি মেয়েদের নিয়ে সারনাথ বেরিয়ে এসে তার গল্প করলে রাধু মাকে একদিন সেখানে বেড়াতে নিয়ে যাবার আবদার করেন। সেই প্রসঙ্গে মায়ের বক্তব্য। মা বলছেন, কি করে যাব মা, আমার কি পা আছে যে ঘুরে ঘুরে দেখব? এই দেখো না মা, বিশ্বনাথ দর্শনে যেতে পারি না, এরা সব যায় দেখে আমারও ইচ্ছা করে বিশ্বনাথ দর্শন করে আসি, কিন্তু পা নেই, তা যাব কি, কিছুই করতে পারি না। যখন পা ছিল তখন আমাদের দেশ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত হেঁটে এসেছি, তখন কত হাঁটতে পারতুম। ঠাকুরের দেহ রাখার পর বৃন্দাবন গিয়েছিলুম, তাই হেঁটে হেঁটেই সব দর্শন করতুম। ব্যাঙ্গালোরে ভক্তদের সামনে নীরবে বসে থেকে মা স্বামী বিশুদ্ধানন্দজিকে বলেন, এদের ভাষা তো জানি না, দুটি কথা বলতে পারলে এরা কত শান্তি পেত। মায়ের কাছে আগত জনৈক ভক্ত সম্পর্কে স্বামী ঈশানানন্দকে মা বলছেন, আজ বিকালে বি একজন পুলিশের বড় কর্মচারীকে আমার কাছে এনেছিল। লোকটির কীরকম প্রকৃতির, গোঁফ পাকাতে পাকাতে এসে আমায় প্রণাম করে পায়ের ধুলো নিতে চায়। আমি সংকুচিত হয়ে কিছুতেই পায়ের ধুলো দিতে পারলাম না। কীরকম চনমনে স্বভাব, অথচ বি আমার সামনে তাকে শুনিয়ে শুনিয়ে তার কত প্রশংসা করছে। এদিকে আমি তো ব্যতিব্যস্ত, ভাবছি কি করে তার অভ্যর্থনা করতে হবে না হবে। শেষে কিছু হালুয়া করে সদরে পাঠিয়ে দিলুম। জনৈক স্ত্রীভক্ত রামেশ্বর কেমন দেখলেন এ কথা মাকে জিজ্ঞাসা করায় মা উত্তর দিলেন, অনেক লোক আমাকে দেখতে এসেছিল, সেখানকার মেয়েরা খুব লেখাপড়া জানে, আমাকে তারা লেকচার দিতে বললে। আমি বললাম, আমি লেকচার দিতে জানি না, যদি গৌরীদাসী আসতো তবে দিত। একদিন মা বললেন, যে বড় হয় সে একটিই হয়, তার সঙ্গে অন্যের তুলনা হয় না, যেমন গৌরীদাসী। ঠাকুরের শরীর ত্যাগের পর বৃন্দাবনে থাকার সময়কার কথা বলতে গিয়ে মা স্ত্রী ভক্তদের কাছে বলছেন, দেখো মা, আমি রাধারমণের কাছে প্রার্থনা করেছিলুম, ঠাকুর আমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারো দোষ না দেখি। একবার যোগেন মাকে বলেছিলেন, যোগেন কারো দোষ দেখো না, শেষে দূষিত চোখ হয়ে যাবে। মা বললেন, দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়। দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। নিজের বাল্যকালের প্রচলিত প্রথা সম্পর্কে শ্রীমা বলছেন, তখন মা যাত্রা কথকতা এইসব ছিল, আমরা কত শুনেছি, এখন আর তেমনটি শোনা যায় না। লক্ষ্মী দিদির সঙ্গে রাধুর মাকে নবদ্বীপে যেতে না দেওয়ায় রাধুর মার অভিযোগের উত্তরে শ্রীমা বলছেন, ওকে যেতে দেবো কি মা, সে মানে লক্ষ্মী হলো ভক্ত, ভক্তদের সঙ্গে মিশে কত নাচবে গাইবে, হয়তো জাতের বিচার না করে তাদের সঙ্গে খাবে, ও তো সেসব ভালো বুঝবে না, দেশে এসে লক্ষ্মীর নিন্দা করবে। জয়রামবাটিতে মা যে হ্যারিকেন লণ্ঠন জ্বালাতেন সেগুলি চিমনির চারপাশে তারের ঘের দেওয়া ছিল। তিনি সেই চিমনি খুলে পরিষ্কার করতে পারতেন না, বলতেন ওতে অনেক কলকবজা, আমি খুলতে পারিনে। কলকাতার একটি মেয়ের বুদ্ধির প্রশংসা করে মা বলেছিলেন, অমুকের বউ ঘড়িতে দম দিতে জানে। কলকাতায় থাকাকালীন মা জয়রামবাটির মতো সহজ স্বচ্ছন্দে থাকতে পারতেন না। এই প্রসঙ্গে মা বলেছেন, এখানে আমাকে সর্বদা হিসাব করে কথাটি বলতে হয়, চলতে হয়, কে কোন কথাটিতে অসন্তুষ্ট হবে, তার চেয়ে দেশে আমি ভালো থাকি। আমি তাদের হড়হড় করে যা মুখে এলো দু কথা বলে গেলুম, তারাও আমাকে যা হোক দু কথা বলে গেল, তারাও কিছু মনে করলো না, আমিও কিছু মনে করলুম না, ব্যাস। আর এখানকার লোকেরা কথার একটু এদিক ওদিক হলেই ক্ষুণ্ণ হয়ে গেল। মা কামারপুকুরে অবস্থানকালে এক ভক্ত সন্তান মায়ের পদচিহ্ন নিতে চাইলে মায়ের উত্তর, এখন এখানে সুবিধা নয়, তোমরা আমাকে যেমন মানে যে চোখে দেখো সকলে তো তেমন দেখে না। এই লাহাবাবুদের বাড়ির অনেকে এখানে টেখানে আসে, সেই জন্য আমাকে লুকিয়ে থাকতে হবে, পায়ে আলতার চিহ্ন থাকবে কি না।
বারবার ঘোর সংসারী দর্শনার্থীদের দর্শন দানে বিরক্ত, অসুস্থ শরীরে বারবার শয়ন থেকে উঠতে হচ্ছে বলে শ্রীমা বলছেন, এবারে যেই আসুক না কেন আমি আর উঠছি নে, পায়ের ব্যথায় বারবার উঠতে কত কষ্ট তো দেখেছ মা। তারপর আমবাতের জ্বালায় সারা পিঠটা এমন করছে, বেশ করে তেলটা ঘষে দাও তো। কোয়ালপাড়ায় মায়ের খুব অসুখ ও গাত্রদাহের সময় একদিন রাসবিহারী মহারাজ ও স্বামী ঈশানানন্দের গায়ে হাত রেখে শিশুর সরলতায় মা বলছেন, আহ, এতগুলো মেয়ে, কারোর গা ঠান্ডা নয়, এরা বেটা ছেলে কেমন ঠান্ডা দেহ, আমার হাত জুড়ালো। এরপর এইভাবে গাত্রদাহের জন্য ছটফট করতে করতে শরৎ মহারাজের গায়ে হাত দিয়ে বলছেন, আহ, আমার সমস্ত দেহটা ঠান্ডা হলো, শরতের গাটি যেন পাথর। মা রাধুর জন্য সব কিছু জমিয়ে না রেখে সকলকে দুহাত ভরে টাকা পয়সা সব কিছু বিলিয়ে দিচ্ছেন বলে পাগলি মামি অনুযোগ করলে মা বলেন, আমার বালক স্বভাব, আমার কি অত আগ পাজ হিসেব থাকে যে চাইলে দিলুম। মায়ের শেষ অসুখের সময় একদিন একজন সাধু উদ্বোধনে তাকে দেখতে আসেন। সেই সময় মা শুয়েছিলেন, তার মাথায় কাপড় ছিল না। সাধু তার পদসেবা করতে লাগলেন। তিনি চলে গেলে মা সামনে উপস্থিত সেবিকাকে ভৎসনা করে বললেন, আমার মাথায় কাপড় দেওয়া নেই, কাপড়টা দিয়ে দাওনি কেন? আমি কি মরে গেছি? এখনই এই করছো? অল্প বয়স্ক এক জ্যোতিষী বিষ্ণুপুরে রাধু ও মাকুর হাত দেখে তাদের আসন্ন দৈব দুর্বিপাকের কথা তাদের সামনে বলে দেওয়ায় মাকু শোকাকুল হয়ে পড়লে মা সেই জ্যোতিষীকে বলেন, বাবা, তুমি ছেলে মানুষ, এরকম কোনো অরিষ্ট যোগ আছে দেখলেও ওকে না বলে গোপনে আমাদের বললেই হতো। যা হোক, তোমরা জ্যোতিষী, বিধানে এর কোনো প্রতিকার থাকলে বলো, তার ব্যবস্থা না করলে মাকুকে প্রবোধ দেব কি করে? তারপর বিধির যা ইচ্ছা। একদিন উদ্বোধনে রাধু পায়ে মল পড়ে দ্রুত দোতলা থেকে নিচে নামছে। তাতে পায়ের মল জোরে জোরে বাজছে শুনে মা বিরক্তির সঙ্গে বলছেন, রাধি, তোর লজ্জা নেই? নিচে সব সন্ন্যাসী ছেলেরা রয়েছে, আর তুই মল পড়ে দৌড়ে নামছিস, ছেলেরা কি ভাববে বলতো? তুই মল এখনই খুলে ফেল। এখানে ছেলে মেয়ে যারাই আছে তারা তামাশা করার জন্য আসেনি, সকলেই সাধন ভজন করছে। এদের ভজনের ব্যাঘাত ঘটলে কি হবে জানিস?
তেরোশো তিন বঙ্গাব্দের বৈশাখ মাসে কলকাতায় এসে মা সরকার বাড়ি লেনের গুদমওয়ালা বাড়িতে পাঁচ ছয় মাস থাকেন। একদিন সরকার বাড়িতে বাচ্চারা বুড়ি বুড়ি খেলছে, তারা নিজেরা কেউ বুড়ি হতে চাইল না, মাকে বুড়ি বানালো। মা রাজি হলে তারা মাথায় হাত রেখে মহা আনন্দে খেলতে লাগলো। এই দৃশ্য দেখে ভক্ত নরেশ ঘোষের মা ছেলেদের বকলে মা বলেন, ওদের তো একজন বুড়ি চাই, কেউ হতে চাচ্ছিল না, তাই আমিই বুড়ি হলাম। একবার শ্রী শ্রী অন্নপূর্ণা পূজায় কিরণবাবুদের বাড়িতে আমন্ত্রিত হয়ে মা বলে পাঠিয়েছিলেন, অন্নপ্রসাদ না খেলে আমার শরীর ভালো থাকে না, তোমরা সেদিন ঠাকুরকে অন্নভোগ দেবার ব্যবস্থা করবে। বরদা মামার স্ত্রী ইন্দুমতী দেবী বলেছেন যে তার ছোট ছেলে বিজয় স্বল্পায়ু বলে মামা শুধু শুধু পয়সা খরচ করে তার মুখে ভাত অনুষ্ঠান করতে চাননি। মা তাতে বলেন, সে কি রে, ধানের আগড়া ভেসে যায়, মানুষের আগড়া থেকে যায়, করাবি বই কি? কালীমামার ছেলে ভূদেবের বিবাহকালে তার স্ত্রী নিতান্ত নাবালিকা ছিলেন। বিয়ের কয়েকদিন পরেই শাশুড়ি নতুন বউকে শাসন করছেন দেখে মা প্রথমে হাসতে হাসতে কৌতুক করে বলেন, ও মেজ বউ, চুপ করো চুপ করো, এলো কি অমনি এসেছে? এলোর বিয়েতে কত বাদ্যি বেজেছে, কত বাজনা বেজেছে। এরপর গম্ভীরভাবে উপদেশ দিচ্ছেন, তুই বকছিস কেন, কত সাধের বউ। বরদা মামার ছেলে ক্ষুদিরামকে শ্রীমা ভালোমন্দ খাওয়াতেন বলে তার মা ইন্দুমতী দেবী মাকে বলেন যে, মা এইভাবে অভ্যাস করালে গ্রাম দেশে সাধারণ ঘরের ছেলের ভবিষ্যতে অসুবিধা হবে। মা তাতে বলেন, তোরা বুঝিস নি গো, যে খায় চিনি যোগায় তাকে চিন্তামণি। মা ভাইদের সংসারে প্রথম দিকে নিজে রান্না করতেন। তারপর একদিন বরদা মামার বালিকা বধূ ইন্দুমতী দেবীকে ডেকে বলেন, আমার কাছে আয়, রান্না শেখ। আমি কি তোদের সংসারে বারো মাস রান্না করতে পারবো? পরবর্তীকালে মা তাকে বলেন, তুই রেধে এবারই আগে দিয়ে যাবি, ডুমুরের ডালনা তুই বড় ভালো রাঁধিস। একবার ঝিপটার রায়দের একটি ছেলে কোনো কাজে জয়রামবাটি এসে তার সমবয়সী পূর্ব পরিচিত রামময় মহারাজকে দেখে মায়ের বাড়ির বৈঠকখানায় বসে গল্প করতে থাকে। মা খবর পেয়েই তার জন্য খাবার তৈরি করতে বসলেন। রামময় মহারাজ মাকে এই পরিশ্রমের জন্য মৃদু আপত্তি জানিয়ে বলেন যে, ছেলেটি মায়ের কাছে আসেনি, বন্ধুর কাছে এসেছে, কাজেই এত পরিশ্রমের দরকার ছিল না। মা তাতে বলেন, তা কি হয় বাবা, ওরা আমাদের জমিদার রাজা, ওদের জন্য এইটুকু করতে হয়।
জয়রামবাটিতে তরকারি পাওয়া যায় না বলে সতীশ সামুইয়ের মা অন্য স্থান থেকে তরকারি এনে ভক্তদের জন্য মায়ের বাড়িতে বেশি দামে বিক্রি করত। এই ব্যাপারে মায়ের দৃষ্টি আকর্ষণ করা হলে মা বলেন, দেখো, সে আমার জন্য ভাবে, সময়ে অসময়ে তার কাছে গেলেই জিনিস পাওয়া যায়, সে আমার ভাড়ারি। জনৈক কবিরাজ পাতের জন্য মাকে রসুনের কোয়া দুধে জাল দিয়ে খাবার বিধান দিলে মা বলেন, না বাবা, আমি রসুন খেতে পারবো না। ঠাকুরের বাড়ির বিষয় সম্পত্তির বিলি বন্টন বিষয়ে মা লক্ষ্মী দিদিকে বলেছেন, তোদের এখন যেমন ঘরগুলি আছে ওই ধরনের, তবে করগেটের ছাউনি দিয়ে যুগীদের খামারের কাছে অথবা পশ্চিম দিকে যেখানে হোক একটু জায়গা নিয়ে আলাদা বাড়ি করে দেবে। কামারপুকুরে ঠাকুরের জন্মস্থানে মন্দির প্রতিষ্ঠা ও ঠাকুরের পরিবারের বিষয় বন্টন বিষয়ে মা লক্ষ্মী দিদিকে বলেন, লক্ষ্মী দিদি রঘুবীর ও মা শীতলা দুই দেবতা শ্রী ঠাকুরের মন্দিরে অধিষ্ঠিত হবেন কিনা জিজ্ঞাসা করায় মা বলছেন, তা কি হয়, ও তো তোদের গৃহদেবতা, পালা পার্বণে তোদের বৌঝিরা পুজো অর্চনা করবে, তা হয় না। রঘুবীরের জন্য মন্দির আলাদা পাকা করে দেবে, পাশ দিয়ে একটু রাস্তা থাকবে, মেয়েরা যাতায়াত করবে। তুই রামলাল বা শিবু যখন যাবি, তোরা মন্দিরেই ভক্তদের সংসারে খাবি থাকবি, তোদের আর কি। কোয়ালপাড়ায় মা খুব অসুস্থ হয়ে পড়েন। একটু সুস্থ হলে শরৎ মহারাজ তাকে সঙ্গে করে কলকাতায় নিয়ে যেতে চাইলে মা বলেন, কিন্তু বাবা, একবার জয়রামবাটি গিয়ে যাত্রাটা বদলে আসতে হবে। মায়ের ভাইঝি মাকু ও তার শ্বশুরবাড়ি সম্পর্কে অরূপানন্দ স্বামীকে মা বলেছেন, তাদের খুব আদর যত্ন না করলে একটুতেই ফোঁস করে। তোমরা আমার ছেলে, তোমাদের আমি যা দিই যা বলি তাতে কিছু হয় না, ত্রুটি হলেও তোমরা কিছু মনে করবে না, কিন্তু তাদের ভালো জিনিস সব ভালো সব না দিলে একটু ত্রুটি হলে অমনি অসন্তুষ্ট হবে। জয়রামবাটিতে একবার রামময় মহারাজ ও মা দুজনে রুটি বেলছিলেন। নলিনী দিদি রুটি সেঁকতে সেঁকতে বললেন, রামময়ের রুটি মায়ের বেলা রুটির চাইতে ভালো ফুলছে। শুনেই মা বালিকার মতো অভিমান ভরে বললেন, তবে আমি বেলব না, ওই বেলুক। আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলুম, আর ও দুধের ছেলে গলা টিপলে দুধ বেরোয়, ও আমার চেয়ে ভালো বেলছে।
একবার কোয়ালপাড়া গিয়ে মা প্রবল জ্বরে আক্রান্ত হন ও সেই জ্বরে দুঃসহ যাতনা ভোগ করেন। পরে আরোগ্য হয়ে জয়রামবাটি এসে ভক্ত বিভূতিবাবুকে মা বলেন, বিভূতি, তুমি আমাকে বারণ করলে না, তুমি বারণ করলে তো আমি যেতুম না। রাধুর সঙ্গে দৈনন্দিন ব্যবহারে মায়ের বালিকা সুলভ সরলতা মাঝে মাঝেই ফুটে উঠত। একদিন রাধু মায়ের কাছে এসে নালিশ করল, তার স্বামী তাকে চড় মেরেছে। মা তার কারণ জিজ্ঞাসা করলে রাধু বলে, সে স্বামীকে গামছা ছুঁড়ে মেরেছিল। মা প্রথমে রাধুর পক্ষ হয়ে বলেন, একটা গামছা ছুঁড়ে মারলেই কি একটা চড় মারতে পারে? তখন সামনে উপস্থিত স্ত্রীভক্ত সুশীলা দত্ত মাকে বলেন, রাধু গামছা ছুঁড়ে মারলে স্বামী এরকম করতেই পারে। মা সঙ্গে সঙ্গে বলেন, তাই কি বৌমা, তোমাদের কি এরকম করে? ঠাকুরের সঙ্গে তো আমার এরকম ব্যবহার কখনো হয় নাই, এসব জানি না। রাধুর প্রতি, ওই শোন, তোরই তো দোষ তাহলে, স্বামীকে এরকম করতে নাই, ওই যে বৌমা বলে। পাগলি মামি মাকে গালাগাল দিলেও মা সাধারণত তাতে কান দিতেন না, কখনো কখনো রঙ্গরস করে তার কথার উত্তর দিতেন। একদিন বলেছিলেন, পাগলে কিনা বলে, কামার পুকুরে রাত্রে ঘরে শুয়ে আছি, শুনতে পাচ্ছি মাতালদের একজন বলছে, ওরে আমার পাটা গেল কোথারে? আর একজন বলছে, ওরে লাহাবাবুদের ঘরে দুর্গাপুজো হচ্ছে, তোর পাটা তার প্রধান নৈবেদ্যতেই বোধহয় গেছে। নমস্কার, আজ এ পর্যন্তই। মায়ের জীবনের এই বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।